সাহেব বাড়ি সাতক্ষীরার বুকে তখন এক অর্থনৈতিক সম্রাটের উত্থান। এই বাড়িতে হাজারো মানুষের খাওয়ার আয়োজন করা হতো। সাতক্ষীরার বুকে আজও দাঁড়িয়ে আছে এক রহস্যময় অট্টালিকা। মানুষ একে চেনে সাহেব বাড়ি নামে। কিন্তু এই বাড়ি শুধু ইট পাথরের দেয়াল নয়, এটা এক সময়ের এক ব্যবসায়ী সম্রাটের স্বপ্ন আর ক্ষমতার প্রতীক। একজন মানুষ যার দেহরক্ষী ছিল নেপালি, যার প্রধান বাবুর্চি এসেছিল পাকিস্তান থেকে, আর যার বাড়ির সামনে সাজানো থাকত জাপান থেকে আমেরিকা পর্যন্ত দুর্লভ সব গাড়ি। Willys, Jeep, Wrangler, Ford, Jaguar, Mercedes তার শখের সংগ্রহ। আজকের গল্প সেই এম এ গফুর সাহেবকে নিয়ে, যিনি সাতক্ষীরার ইতিহাসে রেখে গেছেন এক অমলিন ছাপ। ষাট থেকে সত্তর দশক খুলনা, বাগেরহাট আর সাতক্ষীরার বুকে তখন এক অর্থনৈতিক সম্রাটের উত্থান। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম শ্রেণীর ঠিকাদার, মুসলিম লীগের সভাপতি আর পঁচিশ বছরের মতো পৌরসভা চেয়ারম্যান ছিলেন। কিন্তু তার খ্যাতি, তার সাম্রাজ্য সবকিছুর কেন্দ্র ছিল একটি অট্টালিকা, যার নাম সাহেব বাড়ি। পনেরো বিঘা জায়গা জুড়ে এ বাড়ির মধ্যে রয়েছে চল্লিশটিরও বেশি কক্ষ। এছাড়া কোল্ড স্টোর, গুদামঘর ও রাইস মিল। বাড়িটি বানানো হয়েছিল জমিদার বাড়ির আদলে। এ বাড়ির প্রতিটি ইট, প্রতিটি করিডোরে ছিল রাজকীয় ছোঁয়া। ভারত থেকে আনা হয়েছিল দক্ষ কারিগর। সাতক্ষীরার সেরা মিস্ত্রিদের সঙ্গে মিলে তারা গড়েছিলেন এই প্রাসাদ। কাঠ, ইট, বালি, চুন, সুরকি ও বার্মেটিক সেগুন দিয়ে তৈরি হয়েছিল এই আধুনিক স্বপ্নময় বাড়ি। রাওয়ালপিন্ডিতে তাকে উপহার দেওয়া হয়েছিল একটি দুইতলা বিশিষ্ট বাড়ি। গফুর সাহেব ছিলেন তৎকালীন প্রথম শ্রেণীর ঠিকাদার। খুলনা ও চিটাগং ইউনিভার্সিটির বড় অংশ তার কোম্পানির মাধ্যমেই তৈরি। গফুর সাহেব শুধু ব্যবসায়ী ছিলেন না, তিনি ছিলেন সমাজসেবক। সাতক্ষীরা সরকারি কলেজের জন্য তিনি দান করেছিলেন একাই একত্রিশ বিঘা জমি। M A Gafur model college, Karima মাধ্যমিক বিদ্যালয়, বাটকেখালী ঈদগাহ সহ দেশের নানা প্রান্তে উন্নয়নমূলক অবদান রয়েছে তার। এমনকি মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে সনাতন ধর্মের লোকদের নির্যাতন থেকে রক্ষা করতেন তিনি। সাহেব বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি সিঁড়ি আজও যেন গল্প বলে যায়, সবই যেন সাক্ষী দিচ্ছে সেই গৌরবময় দিনের।
উনিশশো আটষট্টি থেকে উনিশশো সত্তর সাতক্ষীরায় নেমে আসে দুর্ভিক্ষ। বছরেরও অধিক সময় ধরে এই বাড়িতে হাজারো মানুষের খাওয়ার আয়োজন করা হতো। তার তত্ত্বাবধান করতেন গফুর সাহেবের সহধর্মিণী। লোকমুখে শোনা যায়, ব্রিটিশ আমলে খ্যাতনামা মানুষ থেকে শুরু করে জমিদার প্রাণনাথ রায় চৌধুরী এসেছিলেন এই বাড়িতে। সাতক্ষীরার প্রাণসায়র খালের পাড়ে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদকে আকাশ থেকে দেখলে আজও মনে হয় এ যেন এক আধুনিক যুগের জমিদার বাড়ি। এম এ গফুর সাহেব, তিনি ছিলেন একাধারে ব্যবসায়ী, সমাজসেবক আর ক্ষমতার প্রতীক। তার সাহেব বাড়ি আজও দাঁড়িয়ে আছে সাতক্ষীরার ইতিহাসের নীরব সাক্ষী হয়ে, যেখানের প্রতিটি ইট আজও যেন ফিসফিস করে বলে, এখানে একদিন শাসন করতেন এক সম্রাট, যার গল্প কখনো মুছে যাবে না।